আমার নাম শিবেন মজুমদার,
পেশাটা একটু।
আমি হসপিটালে সার্ভিস করি।
এবার হচ্ছে আমি যেখানে এসেছি এই জায়গায় Thakurnagar এ এই যে বাৎসরিক অনুষ্ঠানটা, তো এই অনুষ্ঠানটার সূত্রপাত এবং ইতিহাস সম্পর্কে একটুখানি সংক্ষেপে।
এটা বিনয় মজুমদারের মৃত্যু হয় 2006 সালের 11ই ডিসেম্বর। 11ই ডিসেম্বরের পরে 2006 সালের পর থেকে আমরা প্রতি বছর 17ই সেপ্টেম্বর এবং 11ই ডিসেম্বর কবি সম্মেলন এবং সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান করে থাকি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কবিরা, গুণীজনরা আসে এবং প্রত্যেক বছর আমরা কয়েকজন গুণী ব্যক্তিকে আমরা পুরস্কার দিয়ে থাকি সাহিত্যে পরে। এটা এই যেমন আজকে যেটা হচ্ছে, এটা 11ই ডিসেম্বর বিনয় মজুমদার 19তম প্রয়াণ দিবস, এই উপলক্ষে আজকে এই সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে।
এবার বিনয় মজুমদার সম্পর্কে আপনি যদি একটু কিছু বলেন।
বিনয় মজুমদারের জন্ম তো 1934 সালে বার্মায়। সেখান থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পায়ে হেঁটে পূর্ববঙ্গে ফরিদপুরে চলে আসে। ফরিদপুর থেকে তারপর দেশভাগের পরে 1947 সালে দেশভাগের সময় এই শিমুলপুরে, এই যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এই জায়গাটায় উনি এসে বসতি স্থাপন করেন ওনার বাবা। এখান থেকে কলকাতা মেট্রোপলিটনে পড়াশোনায়, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে তখনই উনি কবিতা লেখা শুরু করেন, যার বিখ্যাত কাব্যগ্রন্থ ফিরে এসো চাকা, অগ্রাহ্ন অনুভূতিমালা।
তো এবার আমি এখানে দেখছিলাম আর কি, মানে মানে এক ডাকে সবাই ওনাকে চেনে নেয়, এখানে খুব জনপ্রিয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে জনপ্রিয় উনি। এমনি যারা কবিতা লেখে, কাব্য জগতের সঙ্গে যারা শিক্ষিত মহলে ওনার বেশ পরিচিতি আছে।
তো উনি কি ওই কাজের সূত্রে বাইরেও কোথাও যেতেন কবিতা কবিতা?
বাইরে কাজের সূত্রে কোথাও যায়নি, কিন্তু এখানে উনি প্রায় অনেকগুলো সরকারি চাকরি করতেন, সেগুলো উনি ছেড়ে দিয়েছিলেন, শুধু কবিতাকেই পেশা হিসাবে বেছে নিয়েছেন। কবিতাকেই পেশা হিসাবে উনি গ্রহণ করে সারা জীবন কবিতার পর নিবেদন করে গেছেন।
আচ্ছা, এইখানে এই যে স্কুলটা দেখছি আর কি,
স্কুল না, ওটা বিনয় মজুমদার বাসভবন।
বাসভবন, এখন স্কুল হয়ে গেছে
ওটা স্কুলও হয়নি, ওটা একটা আইসিডিএস, ওরা একটা রুমে একটা বাচ্চাদের পড়াশোনা করে।
বাচ্চাদের পড়ায়, তো উনি ওইখানে থাকতেন।
হ্যাঁ, ওখানে।
তো জায়গাটা খুব সুন্দর। তো ওনার সম্পর্কে, ওনার স্মৃতি নিয়ে আপনি আর কিছু বলতে চাইবেন? ওনাকে নিয়ে কোনো অভিজ্ঞতা?
ওনার স্মৃতি তো, ওনার সঙ্গে তো অনেকদিন, সেটা অনেক বড় ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বিনয় মজুমদার এখানে আমাদের সঙ্গে স্টেশনে আড্ডা দিতেন, চা খেতেন, কবিতা শেখাতেন, গণিত শেখাতেন। উনি একজন গণিতজ্ঞ বটে, শুধু কবিতা লিখতেন এরকম নয়। ওনার তিনটে গণিতের বই আছে, root of calculus, interpolation series, geometrical analysis. এটা ন্যাশনাল লাইব্রেরিতে আছে, সংরক্ষণ করা আছে।
এমনি আর কিছু বলবেন?
আরেকটা জিনিস একটু
এটাই আর কি। যারা এসছে আমরা তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা আসবেন প্রতি বছর, হ্যাঁ, এই কবির ভূমিতে আমরা আনন্দিত হই আপনারা আসলে। এইভাবে আপনাদের সহযোগিতা, শুধু আপনাদের না, প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি।
ছেলেমেয়েরা কিনেছে অনেক।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমার নাম দিশিতা বিশ্বাস। আমি Thakurnagar শিমুলপুরে থাকি। এখানে বিনয় মজুমদারের লাইব্রেরিতে বিনয় মজুমদারের ফটোটাকে আমি খুব সুন্দরভাবে সাজাতে চেয়েছি। যেটুক পেরেছি আমি সেটুক সাজিয়েছি। প্রথমে আমার খুবই কষ্ট ছিল, তবুও আমি আরেকজন দাদা ছিল আমার সাথে, আমি তার সঙ্গে মিলে সাজিয়েছি। এটা করতে কমপক্ষে 30 মিনিট সময় লেগেছে।
উপরে মালাটা কে পরবে?
উপরের মালাটা পরিয়েছে ওই দাদাটা, কারণ আমি অত উঁচুতে যেতে পারবো না তাই।
আর এই যে নিচের ফুলগুলো তুই সাজিয়েছিস?
হ্যাঁ, নিচের গুলো আমার করা।
ফুল এনে দিয়েছি কি ওই দাদাটা?
হ্যাঁ।
একটা কবিতা টবিতা কিছু বলবি?
না।
ঠিক আছে, আর কিছু বলবি?
না।